মঠ যমুনা এলাকায় এইচডিএফসি ব্যাংকের সামনে সরকারি জমি বেআইনিভাবে দখল করে দীর্ঘদিন ধরে ব্যবসা চালানো হচ্ছিল। অভিযোগের ভিত্তিতে আজ পৌর নিগমের পূর্ব জোনের অন্তর্গত এলাকায় এক উচ্ছেদ অভিযান চালানো হয়। অভিযানে বেআইনিভাবে গড়ে ওঠা দোকান ও ফুটপাত ভেঙে দেওয়া হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর সুখময় সাহা সহ পৌর নিগমের টাস্ক ফোর্স বাহিনী। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, শহরে যান চলাচল স্বাভাবিক রাখা এবং পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে এই অভিযান। অভিযানের সময় কিছুটা উত্তেজনার সৃষ্টি হলেও police ও টাস্ক ফোর্সের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। পৌর নিগম সূত্রের খবর, আগামী দিনেও শহরের বিভিন্ন এলাকায় বেআইনি দখল উচ্ছেদে এই ধরনের অভিযান চলবে।
আগরতলা পৌর নিগম রাস্তা যেখানে বেদখল হবে বা অনিয়ম হবে সেটা আমরা দখলমুক্ত করার চেষ্টা করি। তো আজকে তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের আগরতলা আপনার জেল রোডে আমরা এখানে তারা বিল্ডিং এর করার পরে তারা ড্রেনের উপরে তারা নিজস্ব ওয়াল তৈরি করে দিয়েছে। এখানে বিভিন্ন কারণ থাকতে পারে। তো আমরা এটার আজকে রাস্তার যে ফুটপাথটা আছে এবং আমার ড্রেনের যে সরকারি জায়গা, এটা আজকে আমরা দখলমুক্ত করছি এবং এইভাবে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ইস্ট জোনের অন্তর্গত বিভিন্ন জায়গায় আমরা এই অভিযান চালিয়ে যাবো। সরকারি জায়গার উপর যখন কেউ ব্যক্তিগত মালিকানাধীন কেউ কোনো কনস্ট্রাকশন করবে, এটা অবৈধ এবং সেটা আমরা আজকে এটা করছে এক দুদিন আগে। তো আজকে আমরা এগুলা ডেমোলিশ করার হয়। আমি সরকারি জায়গা যখন পাবলিক দখল করবে, তো মানুষের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক। মানুষের যাতে অসুবিধা না হয় সেই চেষ্টায় আমরা আগরতলা শহরে, আপনারা জানেন মাননীয় মেয়র সাহেব বিভিন্নভাবে আগরতলাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছেন, আমরা সকলে সহযোগিতা করছি। এবং পাশাপাশি আপনারা কিছুদিন পূর্বে দেখবেন মাননীয় মেয়র সাহেব নিজে থেকে বিয়েবাড়ি ভাঙ্গা বা অন্যান্য জায়গায় পরিষ্কার করা, আমরা বটতলা থেকে দুর্গা।